এই যে বৌমা, তুমি সব সময় খালি বসে থাকো কেন? কোনো কাজ কাম করো না? তোমার কি কোনো কাজ কাম নাই? কাজ কাম করো না কেন? কোনো কাজ কাম করবে না তাহলে এবার কেমনি থাকবা তুমি? হ্যাঁ, কাজ কাম করে তোমার খাইতে হইব, ঠিক আছে? যদি কাজ কাম করতে না পারো তাহলে এবারে থাকতে পারবা না, ঠিক আছে? কাজ কাম করবা সবসময়। এই যে মা শোনেন, আমি কিন্তু সব কাজ করি, তারপরেও আপনার এত মন পাই না। আপনি এমন কে বলেন তো? আজকে আপনার পোলা হলে আপনার পোলার আমি সব কমো, ঠিক আছে? এটার একটা বিচার করবো। আপনি আমার সবসময় বল ধরেন, আমি কি করছি আপনারে? আমি সব কিছু করি, সব কিছু করে আপনার মন পাইলে ঘরে রান্না বাড়া সব কাজ করতে হয় আমার, আর ভাল লাগে না। এই যে শোনো, তোমার মা সারাদিন আমার সাথে ঘেনুর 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 করে, আমার এগুলো পছন্দ না। যদি আমি তোমার সাথে ভাত খাই, তোমার ভাত খাই, তাহলে আলাদা খামো, আর যদি না হয় তাহলে আমি তোমার কাছে চলে যাবো, ঠিক আছে? তোমার মায়ের ঘেনুর ঘেনুর ব্যানুর ব্যানুর আমার ভাল লাগে না। তোমার মায়ের ঘেনুর ব্যানুর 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 করে সারাদিন, আমি এত কাজ করে তারপর তার মন পাই নাই। তুমি এটার একটা বিহিত করবা।
আরে শোনো, সব সময় এমন করো কেন? মা নয় তোমার সাথে রাগারাগি করে, মুরব্বী মানুষ, তুমি যেটা বুঝো না সেটা বোঝায়, ঠিক আছে? এত মাথা গরম করো না, ঠান্ডা করো। মুরব্বী মানুষ দু একটা কথা তোমার বলতেই পারে, ঠিক আছে? তাই নিয়ে এত মাথা গরম করো না, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে?
না বুঝছি তুমি কোনো কিছু করবে না, আমার সব কিছু করতে হইব, আমার এখানে একটা কিছু না করলে হবে না, ঠিক আছে? তুমি থাকো। না, আমারই একটা কিছু করতে হইব, আমি কিছু না করলে এবারে আমার থাকা যাইব না, আমার যে কোনো একটা কিছু করতে হইব, ঠিক আছে? যাই তাহলে আমার বাবার বন্ধুর কাছে, রহমত চাচার কাছে যাই, দেখি চাচা কি পরামর্শ দেয়।
কি রে মা, কেমন আছোস? এতদিন পরে আমাদের বাড়িতে আসলি, কি সমস্যা ক? কি কিছু কবি নাকি, বল আমারে, কি হয়েছে তোর?
হ চাচা, আপনার কিছু করার জন্য আইছি। আর কোয়েন না চাচা, আমি আমার শাশুড়ির জ্বালাতনে বাড়িতে থাকতে পারতাছি না চাচা। এমন কি কোনো একটা উপায় কোন, আমার কি করা যায়, কিছু করবার পারবেন কি না চাচা? আমার এটা এমন একটা জিনিস দেন যেটা দিলে আমার শাশুড়ি তিলে তিলে মারা যাইব। একটা ওষুধ বা একটা কিছু বুদ্ধি দেন আমারে।
ও আচ্ছা, এই ব্যাপার তাইলে। মা, তুমি তো ভালো একটা সিদ্ধান্ত নিছো। আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু ডাক্তার মানুষ, তাইলে আমি যদি তোমার ওষুধ দেই তাহলে তো আমি বিপদে পড়ে যাম যদি তোমার শাশুড়ির কিছু হয়। তাইলে তোমার একটা পদ্ধতি অবলম্বন করা লাগবে।
হ চাচা, আপনিই পারবেন। আপনার কাছে এই জন্যই আমি আইছি চাচা, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন চাচা। আপনি যা করবেন আমি তাই শুনবো।
ঠিক আছে মা, তাইলে আমি তোমার একটা পদ্ধতি দিতেছি, সেটা হইলো আমি তোমার একটা ওষুধ দিতেছি, সেই ওষুধটা তোমার নিয়মিত খাওয়াইতে হইব। খাওয়াইলে তোমার শাশুড়ি আস্তে আস্তে শেষ হয়ে যাইব, তোমার পথের কাঁটাও সরে যাইব। কিন্তু এটার জন্য তোমারে অনেক অ্যাক্টিং করতে হইব, তোমার শাশুড়ি নিজের মায়ের মতো দেখতে হইব, অনেক যত্ন নিতে হইব, যাতে তুমিও না ফাঁসো আমিও না ফাঁসি, যাতে সন্দেহের মধ্যে না পড়ি। ঠিক আছে, পারবা তো?
হ চাচা, আমি পারুম। আপনি যে পেলে যে পেলে কইছেন আমি ওই পেলেই কাজ করুম চাচা। চাচা তাহলে এখন আমি আসি।
দেখতে দেখতে 6 মাস চলে গেল। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করো।